হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনি যদি একজন এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ক্যালকুলেটর দিয়ে আপনার গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশন অধ্যায়ের mcq প্রশ্নগুলো সমাধান করতে পারেন। সো দেখুন, এই ভিডিওতে আমি আপনাকে আপনার সেট ও ফাংশন অধ্যায়ের দুই দশমিক এক থেকে যে mcq টাইপগুলো আসে সেইগুলো দেখাবো, কিন্তু এর পরবর্তী ভিডিওতে অর্থাৎ দুই দশমিক দুই থেকে যেই টাইপগুলো আসবে অর্থাৎ mcq টাইপগুলো আসবে সেইগুলো আপনাকে এর পরবর্তী ভিডিওতে দেখানো হবে। ওকে, তো চলুন এখন আমরা দুই দশমিক এক থেকে যে mcq টাইপগুলো আসে সেইগুলো দেখে আসি। সো দেখুন, আমাদের এক নাম্বার টাইপটি হচ্ছে এ সমান সমান টু থ্রি ফোর এর উপসেট কয়টি? মনে রাখবেন, উপসেট নির্ণয় করার জন্য একটা ছোট্ট সূত্র রয়েছে, আর এই সূত্রটাই আমি আপনাকে এই ভিডিওতে দিতে চলেছি। আর সেই সূত্রটি হলো two to the power n. Okay, মনে রাখবেন এইখানে এন মানে হচ্ছে আপনার সেটে কতটি উপাত্ত রয়েছে, অর্থাৎ আপনার সেটের উপাদান কয়টি। সো দেখুন, এইখানে আমাদের সেটের উপাদান হচ্ছে তিনটি, তার মানে দেখুন আমাদের এখানে উপাদান রয়েছে এক দুই তিন, তিনটি। দেখুন এখন আমরা এই এন এর জায়গায় জাস্ট থ্রি বসায় দিব। ওকে, সো দেখুন থ্রি বসালে আমরা ক্যালকুলেটরটা সিম্পলিভাবে অন করব। অন করার পর আমরা এখন টু লিখব, তারপর এই পাওয়ার বাটনে প্রেস করব, তারপর আমরা একটা থ্রি লিখব, তার কারণ আমাদের এখানে তিনটা উপাত্ত রয়েছে। এখন আমরা জাস্ট কি করব, সমান চিহ্নতে প্রেস করব, তাহলেই আমাদের অ্যান্সার চলে আসবে। সো দেখুন আমাদের অ্যান্সারটি হচ্ছে এইট, তার মানে আমাদের ঘ নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। ওকে, সো আপনি এভাবেই জাস্ট এই সূত্রটা ব্যবহার করে অর্থাৎ two to the power n ব্যবহার করে আপনি যে কোনো উপসেট নির্ণয় করতে পারবেন। তো চলুন এখন আমরা এর পরবর্তী টাইপটি দেখে আসি। সো দেখুন আমাদের দুই নাম্বার টাইপটি হচ্ছে এ সমান সমান ডাব্লিউ এক্স ওয়াই জেড হলে এ এর প্রকৃত উপসেট কোনটি? মনে রাখবেন এর আগেরটা ছিল আপনার উপসেট, কিন্তু এইখানে আপনাকে বলেছে প্রকৃত উপসেট নিচের কোনটি। তো কিভাবে বের করবেন? তো ঠিক আগের মতো আমরা একটি সূত্র রেখেছি, সেটি হচ্ছে সংক্ষিপ্ত সূত্র, আর সেই সূত্রটি হলো এইটি। সো দেখুন সূত্রটি হচ্ছে two to the power n minus one. Just আপনি এই সূত্র ব্যবহার করে যে কোনো সেটের প্রকৃত উপসেট বের করতে পারবেন। মনে রাখবেন এইখানে ঠিক আগের মতোই এন মানে হচ্ছে আপনার যেই সেটগুলো থাকবে সেই সেটের উপাদান। তার মানে দেখুন আমাদের এখানে উপাদান হচ্ছে চারটি, সেগুলো হলো ডাব্লিউ এক্স ওয়াই জেড। সেজন্য আমরা প্রথমেই টু লিখব, তারপর আমরা পাওয়ার বাটনে একটা প্রেস করব। এখন আমরা আমাদের সেটের দিকে তাকাবো যে আমাদের সেটের উপাদান কয়টি রয়েছে। দেখুন তো আমাদের এখানে সেটের উপাদান রয়েছে চারটি। সো দেখুন আমরা এখন ফোর প্রেস করব, তারপর আমরা সমান চিহ্নতে প্রেস করব, তারপর আমরা মাইনাস লিখব, ওয়ান লিখব, তারপর আমরা সমান চিহ্নতে প্রেস করব। সো দেখুন আমাদের অ্যান্সারটি হচ্ছে ফিফটিন। তো চলুন এখন আমরা আমাদের এর পরবর্তী টাইপটি দেখে আসি। সো দেখুন আমাদের এখানে তিন নাম্বার টাইপটি হলো এ সমান সমান ওয়ান টু থ্রি এবং বি সমান সমান থ্রি ফোর। তার মানে এখানে আপনাকে বলেছে এ বাদ বি কত। মনে রাখবেন এই চিহ্নটাকে বলা হচ্ছে আপনাদের সেট ও ফাংশনে বাদ বলা হয়। ওকে, অর্থাৎ আপনি এই চিহ্নটাকে ঠিক এইভাবে করে লিখতে পারবেন, বিয়োগ আকারে লিখতে পারবেন। কিন্তু আপনাকে যদি বলতো বি বাদ এ সমান সমান কত, তখন আপনি বিটা আগে নিতেন, এটা পরে নিতেন। ওকে, সো দেখুন এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে বিয়োগ করা। তার মানে দেখুন এইখানে আমরা যদি এই প্রশ্নটার অ্যান্সারটা বের করি তাহলে দেখুন এখানে আমরা জাস্ট কি করলাম, এই বাদ আকারে এই প্রশ্নটা আমরা লিখলাম। এখন আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিয়োগ করতে হবে। তো সেটি কিভাবে বিয়োগ করবেন, দেখুন এইখানে থ্রি আছে, এইখানে থ্রি আছে, এই থ্রি এই থ্রি কাটা। ওকে, তার মানে দেখুন এখন আপনার যে অ্যান্সারটা হবে বা এখন আপনাকে যে অ্যান্সারটা লিখতে হবে সেটা হচ্ছে ওয়ান এবং টু। কেন ভাইয়া ফোর লিখলাম না? তার কারণ দেখুন আপনাকে কিন্তু বলছে এ থেকে বি বাদ দিতে, কিন্তু আপনাকে যদি বলতো বি থেকে এ বাদ দিতে তখন কিন্তু আপনাকে এই ফোরটা কনসিডার করতে হতো। ওকে, তখন কিন্তু আপনাকে এই এ ভি আর নেওয়া লাগতো না। মনে রাখবেন আপনাকে যে এই জিনিসটা থেকে বাদ দিতে বলবে শুধুমাত্র আপনি সেই জিনিসের বাম পাশ নিয়ে নেবেন। ওকে, আপনার ওই পাশ নেওয়ার দরকার নাই। আশা করি আমি বোঝাতে পেরেছি। তার মানে আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে ওয়ান এবং টু। আচ্ছা, আপনাকে যদি বলতো বি বাদ এ কত, তখন আপনার অ্যান্সারটা হতো শুধুমাত্র ফোর। ওকে, তার মানে দেখুন আমাদের এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক নাম্বার, অর্থাৎ ওয়ান এবং টু। তো চলুন এখন আমরা এর পরবর্তী যে mcq টাইপটি রয়েছে সেইটি দেখে আসি। এ সমান সমান অর্থাৎ এ সেটের উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি হলে পি অফ এ এর উপাদান সংখ্যা কত? তো কিভাবে বের করবেন? দেখুন এইটার জন্য ঠিক একটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে আমাদের আগের সেই পরিচিত সূত্র, সেটি হলো two to the power n. Just আপনি এই সূত্র ব্যবহার করে আপনি যে কোনো সেটের উপাদান সংখ্যা বের করতে পারবেন। আর সেই সূত্রটি হলো two to the power n. Just আমরা টু লিখব, তারপর আমরা এই পাওয়ার বাটনে একটা চাপ দিব, তারপর দেখব আমাদের সেটের মধ্যে কয়টি উপাদান রয়েছে। সো দেখুন আমাদের এখানে সেটের মধ্যে উপাদান রয়েছে এক দুই তিন, তার মানে আমরা এখন থ্রি লিখব, তারপর আমরা সমান চিহ্নতে প্রেস করব। সো দেখুন আমাদের অ্যান্সারটি কিন্তু চলে এসেছে, তার মানে আমাদের অ্যান্সারটি হচ্ছে এইট। তো আপনি এভাবেই আপনার গণিত বইয়ের বীজগাণিতিক অধ্যায়ের দুই দশমিক এক থেকে যে mcq টাইপগুলো আসে সেইগুলো আপনি ক্যালকুলেটর দিয়ে সমাধান করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং পরবর্তীতে আপনি কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটি অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।